আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আমার সম্মানিত শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, অতীব জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটি প্রায় আমরা শুনে থাকি, এই প্রশ্নের সম্মুখীন আমরা হয়ে থাকি। প্রশ্নটি হলো, পীর মুরিদি এটা কি? পীরের মুরিদ হওয়া কি জরুরি? যার পীর নাই তার পীর শয়তান, এ কথাটি কেমন? আর তাদের দেয়া নির্ধারিত ওজিফা পড়া কি? কয়েকটি প্রশ্ন একই বিষয়কে কেন্দ্র করে। তো আমি এই প্রশ্নের জবাবে আমার ভাই বোনদেরকে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের জন্য, আমাদের এই জীবন পরিচালনার জন্য তিনি আল কোরআন দিয়ে দিয়েছেন এবং বলে দিয়েছেন যে এর মধ্যে সব কিছু রয়েছে। আবার এই কোরআনকে বাস্তবে প্রমাণ করার জন্য এবং প্র্যাকটিক্যাল এটাকে পালন করার জন্য, আমল করার জন্য, হাতে কলমে শিখিয়ে দেওয়ার জন্য তিনি শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এবং স্পষ্ট করে বলে দিয়েছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নাকি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। আরেক জায়গায় বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যেটা দিয়েছেন সেটাকে ধরো, রসুল যেটা নিষেধ করেছেন সেটাকে ছাড়ো। আরেক জায়গায় বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ। আরো অনেক আয়াত রয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রতিটি উম্মত জান্নাতে প্রবেশ করবে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, যে নাকি অস্বীকারী সে ছাড়া। তখন সাহাবারা বললেন, কালু আমাই আবা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, অস্বীকারীরা কারা? আপনি বলেছেন অস্বীকারীরা ছাড়া সবাই জান্নাতে প্রবেশ করবে। এখন তো একথা আমাদের জানার বাকি রইল, অস্বীকারীরা কারা? এদের কথা জানতে পারলেই তো এদের থেকে আমরা দূরে থাকব। তখন প্রিয় নবী বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে নাকি আমার নাফরমানি করবে সেই হলো অস্বীকারী। আর অস্বীকারীদের কথা তো আগেই বললাম যে তারা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবারে আসুন, পীর মুরিদি কি?
আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের দেশের যে অবস্থা, সেটার দিকে তাকালে আমরা দেখি পীর মুরিদি মানে এমন একজন থাকবেন যিনি তথাকথিত আলেম এবং তিনি একজন ওলি আল্লাহ নামে পরিচিত থাকবেন এবং তার খানকা থাকবে, তার আবার হুজরা থাকবে এবং তার বেশভূষা থাকবে একরকম, এবং লোকেরা তার কাছে এসে বায়াত করবে এবং লোকেরা তার কাছে এসে মুরিদ হবে এবং সময়ে সময়ে তাকে হাদিয়া তোহফা দেবে এবং সে বিনা চালানে ব্যবসা করে এগুলো সে আত্মসাৎ করবে। এই হলো পীর মুরিদির একটি পরিচয়। যদি আপনি পীর মুরিদি বলতে এটাকেই বোঝান, তাহলে আমি বলবো মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোনো কিছু নাজিল করেননি। ইসলামে পীর এবং মুরিদির যেই সিস্টেম আমাদের দেশে রয়েছে, এই জাতীয় কোনো কিছু না রসুলের সময় ছিল, না সাহাবাদের সময় ছিল। হ্যাঁ, সেখানে ওস্তাদ এবং শাগরেদ এর ব্যবস্থা তো ছিল। আমি একটা কিছু জানি না, বুঝতে পারি না, যাকে আমি বড় আলেম মনে করি তার কাছে যাব এবং তাকে বলবো যে মোহতারাম, কোরআন এবং হাদিসের আলোকে আমাকে এই বিষয়টি স্পষ্ট করে দিন, বুঝিয়ে দিন। তিনি আমাকে বুঝিয়ে দেবেন, আর আমি তার এই কথাগুলো যেগুলো তিনি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমাকে বলেছেন, আমি সেগুলি পালন করব। যদি পীর মুরিদি বলতে আপনি এটাকে বোঝান, তাহলে তো এটা প্রয়োজন। কিন্তু আমি জিজ্ঞাসা করি, আমাদের দেশে পীর মুরিদি বলতে যেটাকে বোঝানো হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এর সপক্ষে কোনো কিছু নাজিল করেননি। আমরা দেখি যে আবার কেউ কেউ এমন কথা বলে দেয় যে পীরের হাতে মুরিদ হলে পরে নাউজুবিল্লাহ এই পীর তাকে কেয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। জান্নাত মহান আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছে। কোরআনের পাতায় পাতায় তিনি আবার বলে দিয়েছেন জান্নাতে কারা যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই যে পীর সাহেব, তিনি সস্তা মানুষের আবেগকে নিজের দিকে টেনে নিয়ে আসার জন্য তিনি বললেন যে আমি আজকে এখানে ঘোষণা দিচ্ছি, আমি অমুক আমার মুরিদানদেরকে না নিয়ে জান্নাতে যাব। নাউজুবিল্লাহ মিন যালিক। উনি যে জান্নাতে যাবেন তার কি কোনো ঠিক ঠিকানা রয়েছে? আর এই জাতীয় কাজ যারা করবে তারা জান্নাতে কিভাবে যাবে?
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। কোরআনে কারীমে এসেছে ইত্তাখাযু, তারা গ্রহণ করেছে, আহবারাহুম তাদের আলেমদেরকে, ওয়া রুহবানাহুম এবং তাদের পুরোহিতদেরকে, দরবেশদেরকে, আরবাবান রব, মিন দুনিল্লাহ আল্লাহকে ছাড়া, আল্লাহকে বাদ দিয়ে। তাহলে বোঝা গেল আল্লাহকে বাদ দিয়ে আলেম ওলামা এবং পীর দরবেশদেরকে মানে তাদের রব বানিয়ে নেওয়ার মতো বানিয়ে নেয়ার মতো ব্যাপার এই পৃথিবীতে ঘটছে। আর সেটা হলো এটা যে নিজের স্রষ্টা খালেক ও মালিক যিনি, তার প্রতি এত বেশি শ্রদ্ধা নেই নাউজুবিল্লাহ, যতটা না তথাকথিত যে নাকি নিজকে পীর বলে দাবি করছে আর নিজে তার মুরিদ বলে নিজেকে দাবি করছে তার প্রতি প্রদর্শন করছে। আমি আবারও বলছি, তাহলে কোরআনের এই আয়াতের অর্থ কি? ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা তাদের আলেমদেরকে, তাদের দরবেশদেরকে আল্লাহকে বাদ দিয়ে রব বানিয়ে নিয়েছে। তাহলে সেটা কোনটি? আমি মনে করব সেটারই একটা ধরন, সেটারই একটা প্রকার আজকে আমাদের সমাজে চলছে। এবং তারা তার সামনে কুর্নিশ করে তাকে এমন ভালোবাসে, তাকে এমন শ্রদ্ধা দেখায় যেটা একমাত্র আল্লাহর জন্যই হওয়া উচিত। বনি ইসরায়েলদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি বাইতুল মুকাদ্দাসের এদিকে আসতেছিল, পথে এক জায়গায় তারা দেখতে পেল যে কিছু লোক একটা মূর্তির সামনে, তাদের নিজেদের হাতে বানানো একটা মূর্তির সামনে তারা সমবেত হয়ে তারা ইবাদত করছে। তখন এই বনি ইসরায়েলরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা, নাউযুবিল্লাহ, আমাদের জন্য এরকম মাবুদ বানিয়ে দাও যেমন নাকি তাদের এরকম মাবুদেরা রয়েছে, নাউযুবিল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কালা ইন্নাকুম কাউমুন তাজহালুন, তোমরা তো হলে একবারে জাহিল সম্প্রদায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আমাদের একমাত্র মাবুদ। সেখানে পূজা করার জন্য, সম্মান প্রদর্শন করার জন্য তোমাদের জন্য আমি অন্য ইলাহ বানিয়ে দেব। কোরআনে কারীমের আরেক জায়গায় রয়েছে, আমলাহুম শুরাকা ও শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ, তাদের কি এমন শরীকেরা রয়েছে নাকি যারা নাকি তাদের জন্য দ্বীনের প্রবর্তন করলো যেটার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। কারণ শরীয়তের নির্দেশ দেয়ার, কোনো কিছু আমল করার নির্দেশ দেয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এক্ষেত্রে অন্য কেউ যদি কোনো কিছুর নির্দেশ দেয় নিজের মন গড়া, নিজের মন থেকে বানিয়ে, আর কেউ যদি সেটাকে পালন করে তাহলে তো সে আল্লাহর সাথে বড় ধরনের শিরিক করল। এই জন্য আমি আমার ভাইদেরকে বিনয়ের সাথে বলবো, যদি এরকম পীর ধরার জন্য যদি এটা যদি প্রয়োজন হতো, জরুরি হতো, আবশ্যকীয় হতো, তাহলে অবশ্যই আল্লাহ রসুল বলে যেতেন, কারণ তিনি তো কোনো কিছু বাদ দেন নাই। তার তেইশ বৎসরের মেহনতের পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজের দিন আরাফার ময়দানে এই ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামতকে তোমাদের উপরে সম্পন্ন করে দিয়েছি, দ্বীন হিসেবে ইসলামকে আমি মনোনীত করেছি তোমাদের জন্য। তাহলে বোঝা গেল এক্ষেত্রে অন্য কেউ কোনো কিছু প্রবর্তন করবে, অন্য কেউ কোনো কিছু বানিয়ে ইবাদতের জন্য আমাদেরকে বলে দেবে না। প্রিয় ভাই বোনেরা, এটা কখনো গ্রহণযোগ্য নয়। কাজে যার পীর নাই তার পীর শয়তান, এর চেয়ে ডাহা বদ এবং মিথ্যা কথা এবং ভিত্তিহীন কথা আর কিছু হতে পারে না। এছাড়া কোন কোন পীরেরা যে একটা নির্ধারিত ওজিফা দেয় যে এটা এত হাজার বার সকালে, এটা এত হাজার বার বিকাল বিকেলে, এটা এখন, এটা এখন, তারা এটা কোত্থেকে পেল? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীর মাধ্যমে দিন পাঠিয়েছেন এবং পরিপূর্ণ করে দিয়েছেন, অর্থাৎ রসুল যেটা এনেছেন এরপরে আর কোনো কিছুর প্রয়োজন নেই। সেক্ষেত্রে তারা যে নিজেদের মনগড়া বানিয়ে ওজিফাগুলো দিয়ে দিল, এটা তো জঘন্য রকমের অন্যায় তারা করলো, শরীয়তের মধ্যে নূতন জিনিস আবিষ্কার করলো। আর মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলকে মুক্ত রেখেছেন, কোন সংখ্যার সাথে সীমিত করেন নাই, সেটাকে যদি আমি সীমিত করে দেই, আবার যেটাকে তিনি সীমিত করেছেন এটাকে যদি আমি উন্মুক্ত করে দেই, তাহলে আমি বেদাতের মধ্যে লিপ্ত হলাম। আসুন কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি। যদি পীর বা সম্মানিত বা অনুকরণীয় গ্রহণযোগ্য হিসাবে যদি আমরা কাউকে গ্রহণ করতে চাই, তাহলে সেটা হলো কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহই আমার পীর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আমার আদর্শ। এটাকে আমরা গ্রহণ করব। এই তথাকথিত পীরদের পিছনে পড়ে তাদের এই বিষয়গুলোকে অনুসরণ করা, আমি আমার ব্যক্তিগত অনুভূতি থেকে বলছি, এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আসুন কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।